আজকের ধনপুর আসমত আলী পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীর প্রণামী অনুষ্ঠানের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থলের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। যারা আয়োজন করেছেন তাদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। যারা এটাকে অর্থ দিয়ে এই অনুষ্ঠানকে সাজিয়েছেন, যে সমস্ত শিক্ষার্থী 2086 থেকে 2024 পর্যন্ত, তারা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর একটা অনুষ্ঠান, আপনারা যদি এলোমেলো না থাকেন, একটু বসে থাকেন, আমাদের এখানে অনেক, যদিও আমার ছাত্র তারা, কিন্তু তারা খুব অভিজ্ঞ লোক এখানে আসছে, অনেক ভালো ভালো লোক। যেমন আমাদের হারুন, সে উপজেলা চেয়ারম্যান ছিল, ইউনিয়ন চেয়ারম্যান ছিল এবং একজন বিশেষ ব্যক্তিত্ব। এখানে কয়েস আছে, এখানে অনেকেই আমরা জানা মতে আর কি অনেকেই বড় বড় কাজে সম্পৃক্ত আছেন। তাদের কথাবার্তা যদি শুনেন, নিশ্চয়ই আপনারা আসছেন, আমাদেরকেও দেখে যান, আমরা আপনাদেরকেও দেখে দিই, আমাদের দু একটা কথা শুনেন। আজকে এই অনুষ্ঠান আমাকে দাওয়াত করার জন্য আমি আয়োজকদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ইতিহাস এমন এক জিনিস, এটা বহুত বছর পরেও সত্য উদ্ঘাটিত হয়, মিথ্যা ধ্বংস হয়ে যায়। মিথ্যা কোনোদিন কিছু দিয়েই ধামাচাপা দেওয়া যায় না, সত্য উদ্ভাসিত হয়ে যায়। আপনারা এখানে সবাই লেখাপড়া করেছেন, সক্রেটিসের কথা পড়েছেন আপনারা, সক্রেটিস। আপনারা সবাই যারা যারা প্রাক্তন যারা আছেন সবাই সক্রেটিস পড়েছেন। ওনাকে তার ভালো কাজের জন্য কর্তৃপক্ষ তাকে বিষ খাওয়াইয়া মেরেছিল, বিষ খাওয়াইয়া মেরেছিল। তারপরেও আজকে যারা কর্তৃপক্ষ ছিল তাদের কারো নাম নাই, কিন্তু সক্রেটিসের নাম পৃথিবী জুড়ে থাকবে এবং আমি থাকি না থাকি, পৃথিবী যতদিন আছে সক্রেটিসের নাম থাকবে। ধনপুর ইতিহাস, ধনপুরের এই যে ইতিহাস, ধনপুর স্কুলেরও ইতিহাস আছে, প্রত্যেক প্রতিষ্ঠানে একটা ইতিহাস আছে। আমাদের যত প্রতিষ্ঠান আছে তার প্রত্যেকটার ইতিহাস আছে। আপনারা যারা বই প্রকাশ করেছেন সেইখানে ইতিহাসগুলি সঠিকভাবে যদি আপনারা লিপিবদ্ধ করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ এটা আমাদের জানা দরকার, কারণ অনেক কিছু আমরা ছাত্র হইলেও স্কুলের মূল ইতিহাসটা আমরা জানি না।
আমি 1984 সনের 4টা এপ্রিল ধনপুর হাসপাতাল স্কুল তখন জুনিয়র ছিল, জুনিয়র স্কুলে হেডমাস্টার হিসাবে আমি এখানে আগমন করি, দায়িত্ব নেই। দায়িত্ব নেওয়ার পর 1985 সনে, 1984 সনেই নবম শ্রেণীর জন্য আবেদন করি, 1984 সনে নবম শ্রেণী স্বীকৃতি পাই। এত দ্রুত স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের কোনো হাই স্কুলের ইতিহাসে নাই। 85 সনে আমরা দশম শ্রেণী স্বীকৃতি পাই। 85 সনে দশম শ্রেণী স্বীকৃতি পাই। তখন এসএসসি ছাত্র ছিল না। এই যে জামাল সামনে বসা আছে, আপনাদের যে আহ্বায়ক, তাকে পলাশ স্কুল থেকে ধরে আনে প্রথম একজন ছাত্র পরীক্ষা দেওয়াই, একজন ছাত্র জামালকে। জামাল এই স্কুলে প্রথম এসএসসি পরীক্ষার্থী। 1987 সনে পলিনি সারেং, এরা তিনজন পরীক্ষার্থী ছিল 87 সনে। এইভাবে আমরা আস্তে আস্তে করে, আমি কতজন এখানে প্রাক্তন স্যাররা আছেন আমার সাথে, এখানে এসে 17 জন ছাত্র পাইছি মাত্র, রেগুলার 17 জন, 17 জন ছাত্র। আর আমি 1917 সনে যাওয়ার সময় 2600 ছাত্র রেখে গেছি, 2600 ছাত্র রেখে গেছি আমি, যাহা সুনামগঞ্জের মাঝে দুই গভর্নমেন্ট স্কুলের বাদে সবার চেয়ে সর্বোচ্চ, সবার চেয়ে সর্বোচ্চ সারা সুনামগঞ্জ জেলার মধ্যে। তাই এটা আস্তে আস্তে করে অনেক কষ্ট, আমাদের প্রাক্তন স্যাররা বিনা পয়সায় চিকিৎসা, আমরা বিনা পয়সায় মাসের বছরের পর বছর চাকরি করেছি। তারপরে এমন এক সময় আসছে যখন আমাদের টাকার কোনো অভাব হয় নাই, টাকার কোনো অভাব হয় নাই ইনশাল্লাহ। আমরা এই ঘরগুলি করেছি, আমাদের সরকারি সাহায্য পেয়েছি। প্রথম যে কম্পিউটার বিশ্বম্ভরপুরে আসছে, প্রথম কম্পিউটারটা আমার ধনপুর হাই স্কুলে আসছে, সেটা দিয়েছিলেন আসফিয়া সাহেব। এটা দিয়েছিলেন আসফিয়া সাহেব, প্রথম কম্পিউটার, সায়েন্সের প্রথম কম্পিউটার বিশ্বম্ভরপুর আমার স্কুলে আসছে প্রথম, এটা দিয়েছিলেন আসফিয়া সাহেব। এইগুলি আমাদের মনে অনেক সময়ের দরকার। আমাদের কথাগুলো বলতে গেলে অনেকের এখানে অবদান আছে, যাদের অবদান আছে তাদেরকে আমাদের স্মরণ করতে হবে। আসমত আলী সাহেব যিনি এই ভূমি দিয়ে গেছেন, এই 10 কার ভূমি দেওয়া সাধারণ কথা নয়, 10-12 কার সম্পত্তি দেওয়া সাধারণ কথা নয়। ওনাকে আমরা স্মরণ করা দরকার, ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করা দরকার যে ওনার প্রতিষ্ঠান, ওনার জায়গার উপর আমরা প্রতিষ্ঠিত হয়ে আছি। তাই আমরা যারা কত দীর্ঘ 33 বছর, কারো ভাগ্য হবে কিনা জানি না, 33 বছর প্রধান শিক্ষক থাকাটা কোনো হেডমাস্টারের ভাগ্যে এখনো হয় নাই। আমার বিশ্বম্ভরপুরে হয় না, বাংলাদেশে আছে কিনা সন্দেহ আছে।
মোট 39 বছরের শিক্ষক, 33 বছরে আমি হেডমাস্টার এবং 33 বছর ধনপুরা স্কুলের হেডমাস্টার। এখানে হারুন সহ যারা আছে তার পুরো ফ্যামিলি এবং নাতি পর্যন্ত আমি পড়াই গেছি। নাতি, তার বাপরে পড়াইছি, ছেলে পড়াইছি, নাতি পড়াই সত্য শুনে গেছি। তা তোমরা সবাইকে আমি আর লম্বা করবো না, আমি অসুস্থ, তোমাদের কাছে দেখা করার জন্য দাওয়াত দিয়েছ, দেখার জন্য আসছি। আমি হার্টের সমস্যা, আমার কিডনির সমস্যা এবং আমার ডায়াবেটিস আছে, যার জন্য তোমাদেরকে দেখার জন্য, সত্যিকারভাবে তোমাদের দেখার জন্য আসি যে আমার এই 86 থেকে আমার ছাত্ররা কোথায় আছে, কী অবস্থায় আছে। হয়তো আমি সবার খবর জানতে পারি নাই কে কোথায় আছে, অনেকের খবর আমি নেই, অনেকের খবর আমি রাখি নেই, তারা কোথায় আছে। সবাই ভালো থাকলে আমিও ভালো থাকি। ছাত্রদের অমঙ্গল কামনা কেউ করে না, আমি ব্যক্তিগত করি না। আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নেই। আমি চেয়েছি ধনপুর হাই স্কুল, আমার রক্তের সাথে ধনপুর হাই স্কুল মিশে আছে, আমার রক্তের সাথে ধনপুর হাই স্কুল মিশে আছে। অতএব এই হাই স্কুলের মঙ্গল হোক, ভালো হোক, এখান থেকে ভালো ছাত্রছাত্রী, ভালো অভিভাবক গড়ে উঠুক, সেটা আমার প্রত্যাশা। আশা করি এটার ফলাফল আগামীতে ইনশাআল্লাহ ভালো হবে। ইসমাইল আমার ছাত্র, সেও প্রধান শিক্ষক হিসাবে আমার ছাত্র সহ আছে, ইনশাআল্লাহ ভালো চালাইতেছে ইনশাআল্লাহ। আমি দূর থেকে দোয়া করি সে যেন ভালো চালায়, আল্লাহর রহমতে। নির্ভয়ে চালাইতে হবে, হেডমাস্টারি করতে হলে বুকের মধ্যে সাহস রেখে করতে হবে। আর আমার উপরে অনেক লাস্টের দিকে ঝড় ঝড়টা এসেছে আমার উপরে, তাহলে এই টাকা আত্মসাৎ করার জন্য অনেকে চেষ্টা করেছে, অনেক সভাপতি পারে নাই। আমি আফতাবউদ্দিন মাস্টার এমনি খুব সরল সোজা, কিন্তু আমার অন্তর খুব কঠিন, হাত দিয়ে খুব শক্তভাবে আমি ধরে রেখেছি। এটা তোমরা অনেকেই জানো, যারা লেখাপড়া করেছো অনেকেই জানো যে আমি এমনি খুব সাধারণ মানুষ, কিন্তু আমার অন্তর খুব শক্ত। আমি কারো কাছে মাথা নত করি নাই কোনোদিন না। কেউ যদি মাথা নত করে সেই চাকরি আমি করব না। মাথা নত করে চাকরি করা ঠিক না। আমার আদর্শ আছে, আদর্শ নিয়ে চাকরি করব। তাই তোমরা যারা যে কাজে আসো সবাই সে কাজে সফল হও। আমার জন্য দোয়া করো, বয়স হয়েছে, কখন চলে যাব। আমি তোমাদের সবার জন্য, যারা প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক যারা আছে, উপস্থিত যারা আছে, সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক তোমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের পরিবারের যারা আছে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দোয়া কামনা করেই, সবার উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।